সো হে গাইস, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ভিডিও রয়েছে, কারণ আজকের ভিডিওতে আপনাদের সবাইকে বলবো যে গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, সেই ইভেন্ট কীভাবে কমপ্লিট করতে পারবে এবং সেই ইভেন্ট থেকে কীভাবে সব কিছু জিনিস তোমরা একেবারে ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যাঁ ভাই হ্যাঁ, অনেক কিছু জিনিস কিন্তু একদমই ফ্রিতে নিয়ে নিতে পারবে, অনেক কিছু রিওয়ার্ডস কিন্তু তোমরা সবাই ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর হ্যাঁ, আমি আপনি তুমি করে একটু গুলিয়ে ফেলি, এটা কিন্তু তোমাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে। আর তোমাদেরকে বলবো যে এই ভিডিও লাস্টের দিকে বলবো যে তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড পেতে পারো সেটাও বলবো, কিন্তু তোমরা ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং হ্যাঁ, আপনারা যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের নোটিফিকেশান বেলটিকে সবাইকে অলে করে রাখতে হবে। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করি। প্রথমত তোমাদেরকে বলবো যে আমাদের গেমের মধ্যে চলে এসেছে একটা ড্যামেজ এক্সপার্ট বলে ইভেন্ট, আর এখান থেকে তোমরা কী কী পাবে। এখান থেকে পেয়ে যাচ্ছ কিন্তু এই যে নতুন একটা ব্যাকপ্যাক। আর ভাই ব্যাকপ্যাকের যে স্কিনটা রয়েছে না ভাই, সত্যি বলছি দারুণ আছে। লেভেল 3-এর এটা, লেভেল 2 এর এরকম দেখতে এবং লেভেল 1-এর কিন্তু এইরকম দেখতে। হ্যাঁ, লেভেল 3-টা কিন্তু সবথেকে বেশি পছন্দ হচ্ছে। তবে এই সবগুলি কিন্তু তোমরা একদমই ফ্রিতে পাবে। ফ্রিতে পেতে গেলে কি করতে হবে, এখানে দেওয়া আছে যে ড্যামেজ দিতে হবে 20,000, 10,000 অ্যান্ড 35,000। এই 35,000 যদি ড্যামেজ তোমরা কমপ্লিট করে ফেলো তখন কিন্তু তোমরা সব কিছু রিওয়ার্ডস একদমই ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো 6 দিন কিন্তু আছে এই ইভেন্ট। তো তোমরা সবাই প্রচুর প্রচুর পরিমাণে গেম খেলো, প্রচুর পরিমাণে গেম প্লে করো। 12 তারিখ থেকে মানে আজকের থেকে 17 তারিখ অবধি, 17ই জুন অবধি কিন্তু এই ইভেন্টটা চলবে। তো তাড়াতাড়ি করে সবাই ইভেন্টটা কমপ্লিট করে ফেলো। নেক্সট তোমাদেরকে বলবো যে এখান থেকে ডেলি গোল্ড মিশন, যেখান থেকে কিন্তু প্রত্যেক দিন তোমরা অনেক বেশি গোল্ড কয়েন পেয়ে যাচ্ছ। তো সেটা কারা কারা কমপ্লিট করছো সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, নেক্সট বলবো আমাদের গেমের মধ্যে কিন্তু আরও নতুন আপকামিং কিছু ইভেন্ট অ্যান্ড আপডেট আসতে চলেছে। তো সেই সমস্ত কিছু কবে আসবে তারও কিন্তু ভিডিও আমি প্রত্যেক দিন টু নাইট আপডেটের ভিডিও দেবো, এটা চিন্তা ভাবনা করছি। তো তোমরা কি সবাই টু নাইট আপডেটের ভিডিও দেখতে চাও কিনা সেটা অবভিয়াসলি কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি জানি আমি একটু ইরেগুলার হয়ে পড়েছি, কারণ কাজের মধ্যে একটু ব্যস্ত আছি, যার জন্য কিন্তু ইরেগুলার হয়ে পড়েছি, আমি কিন্তু ভিডিও রেগুলারলি দিতে পারছি না। তবে হ্যাঁ, চিন্তা নেই ভাই, আমি কিন্তু আবার তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও আনবো। আর ফ্রিতে ডায়মন্ড গিভ আপেরও কিন্তু একটা ব্যবস্থা করছি, মানে প্রত্যেক দিন হয়তো তোমরা সবাই একজন একজন করে কিন্তু গিভ আপে পাবে, গিভ আপেতে জিতে নেবে এবং ডায়মন্ড কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো সেটা পরের ভিডিওতে বলবো, বা আমি এখনও ঠিক করিনি যে কীভাবে কীভাবে তোমাদেরকে দেবো, কিন্তু হ্যাঁ ফ্রিতে কিন্তু তোমরা সবাই ডায়মন্ড পেয়ে যাবে। আর নতুন যে ইভেন্টটা চলছে এই ইভেন্টটা কিন্তু সবাই কিন্তু কমপ্লিট করে নিও। আর ইভেন্ট থেকে তো ব্যাকপ্যাক ফ্যাকপ্যাক সব কিছু রয়েছে, সব কিছু কালেক্ট করে নিও ভাই। ফ্রি রিওয়ার্ডস ছাড়তে নেই, ফ্রি জিনিস একদমই ছাড়বে না। আজকের মতো ভিডিও এতটুকু। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।